সরষের তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি হাফ চামচ পরিমাণ জিরা দিয়ে দিলাম। জিরাটা যখন হালকা ভাজা হয়ে গেছে, এখন কেটে রাখা পেঁয়াজগুলি দিয়ে দিলাম। পেঁয়াজটা প্রায় 50% ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে এই যে আদা রসুন পেস্ট করে রেখেছি, আদা রসুন পেস্ট করাটা দিয়ে দিলাম। আদা রসুনটা আমি পেঁয়াজের মধ্যে একটু সময় ভালো করে ভেজে নিব, যাতে করে আদা রসুনের যে কাঁচা গন্ধটা আছে এটা যেন চলে যায়। এটা চলে গেলে আমি এটার মধ্যে মাছ দিয়ে মাছটা কষিয়ে নিব। মাছ আমি আজকে ভেজে রান্না করবো না, লাউ যেহেতু রান্না করতেছি লাউয়ের মধ্যে আমি কষানো মাছ দিয়ে আজকে লাউ রান্না করবো। এখানে আমি রুই_মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি, এটা আমি দিয়ে দিলাম, রুই_মাছটা দিয়ে দিলাম। সাথে একটু মাছের বালিশ ছিল, একটা মাথা ছিল, রুই মাছের এই যে পেটের অংশগুলি ছিল, এগুলি সব দিয়ে দিলাম। এগুলি এখন আমি ভালো করে পেঁয়াজের সাথে আদা রসুন বাটার সাথে একটু কষাই নিতেছি। এটা কষানো হোক, একটু সময় নিয়ে আমি এটা কষাবো। মাছটা কিছুটা সময় নিয়ে আমি কষাই নিচ্ছি। এখন আমি মশলা দিয়ে দেবো। মশলা বলতে খুব বেশি কিছু না, লাউয়ে আমি গুঁড়ামরিচ ব্যবহার করি না, এই যে কাঁচামরিচ কাটে রাখছি, এখান থেকে আমি অর্ধেক পরিমাণ কাঁচামরিচ দিয়ে দিব, আর অর্ধেক কাঁচামরিচ আমি অন্য কোনো রান্নাতে ব্যবহার করব। আর এই যে এখানে একটু রঙের জন্য সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম, খুবই অল্প হলুদ দিলাম। হলুদটা বেশি দেওয়া যাবে না, তাহলে লাউয়ের কালার নষ্ট হয়ে যায়। লাউয়ের কালার যত হালকা হয় ততই আমার কাছে লাউটা খেতে ভালো লাগে। এই যে মশলা দিয়ে দিচ্ছি, এখন আমি একটু পানি দিয়ে এটা একটু কষাই নিব। এটা একদম সুন্দর করে মাছটা এখন মশলার মধ্যে কষাবো। কষানো হইলে তারপরে আমি লাউটা দিব এখানে। তো থাক, এটা এখন কষানো হোক। মাছ কষানো হয়ে গেছে, এখন লাউগুলি আমি দিয়ে দিতেছি। লাউগুলি ভালো করে আমি এখন কষায় নিব। লাউটা ভালো করে কষানো হোক, কিছুক্ষণের জন্য ঢাইকা দিব আমি এটা।
আজকে রুই_মাছ দিয়ে লাউয়ের ঘন্ট করলাম। লাউটা সবচাইতে আমার কাছে বেশি টাকি মাছ দিয়ে খাইতে ভাল লাগে, কিন্তু টাকি মাছ তো বাসায় নাই, রুই_মাছ ছিল, রুই_মাছ দিয়ে লাউ রান্না করতেছি। চিংড়ি লাউটাও ভালো লাগে, তবে টাকি মাছ দিয়ে লাউ আমার বেশি পছন্দ। লাউটা এই যে কষাই নিতেছি, খুবই সামান্য মশলা দিয়ে রান্নাটা করলাম আজকে। আমি আগে একটু পানি গরম করে রাখছিলাম লাউয়ের মধ্যে, আমি সামান্য একটু পানি দিয়ে দিই যাতে লাউটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। লাউ রান্নাটা হয়ে গেছে। লাউয়ের স্বাদ বাড়ানোর জন্য আবার একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর থেকে। ধনিয়া পাতা দিয়ে দিলে লাউয়ের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। ধনিয়া পাতা ছাড়া মনে হয় কি যে লাউয়ের যে পূর্ণতা এটা আসে না। ধনিয়া পাতাটা দিলে লাউয়ের স্বাদটা খুব ভালো লাগে। দিয়ে দিলাম ধনিয়া পাতাটা। আমার ছেলে গাছ লাগাইছিল আমাদের ব্যালকনিতে, বিলাতি ধনিয়া পাতার কিছু গাছ লাগাইছিল, সেখান থেকে ছিঁড়ে এনে দিল। একদম টাটকা গাছের ধনিয়া পাতাটা লাউয়ের ভিতরে দিয়ে দিলাম। লাউটা দেখতে খুব ইয়ামি লাগতেছে, আশা করি ভালোই লাগবে। এই তো আমার হয়ে গেছে লাউ রান্না শেষ।